একটা আনহেলদি কম্পিটিশনের মধ্যে দিয়ে আমি দীর্ঘদিন গেছি।
আমি অঙ্কতে মাধ্যমিকে আঠাশ পেয়েছিলাম, এইচএসএ থার্ড ডিভিশনে পাশ করেছিলাম। গ্র্যাজুয়েশন করতে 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 পারিনি।
লিটারালি বলতো যে তোর দ্বারা কিছু হবে না, এত হোমসিক একটা মানুষ, এত আনস্মার্ট একটা মানুষ। সে সেড যে ভাই দেখ, নেক্সট ইয়ার আমাকে দেখবি স্পটলাইটের নিচে দাঁড়িয়ে, you won't get anywhere. আমি খুব মন খারাপ করতাম, কাঁদতাম, বাট আজকে সেই মানুষগুলোই আমার এই কাজ দেখে তারা মেসেজ করছে, so proud of you and everything. সাথে আমার এক্সপিরিয়েন্সটা বোধহয় সব থেকে বেশি। ও এত মিষ্টি একটা বাচ্চা, মানে আমি ইউজুয়ালি আমি খুব পছন্দ করি বাচ্চা কাচ্চা, আর শুটিং ফ্রেন্ডলি বাচ্চা হওয়াটা খুব দরকার। তো he is the main hero আমি বলবো, মানে he is a hero. মানে আমি জানি না ওদের ওর সাথে কখনো পরিচয় সুযোগ হবে কিনা, বা শুটিং এর সময় ও অনেকটা বড় হয়ে যাবে, আমাদের এজ ক্রাইটেরিয়ায় ম্যাচ হবে কিনা জানি না, বাট he is very
না, কিছু আপত্তি নেই, হিরোইন যখন বলেছে তার মানে ঠিকই বলেছে। আর কি, মেনই হিরো। আমিও দেখেছি আমিও দেখেছি শুট করতে কোনো রকম প্রবলেম করেনি, ভীষণ শান্তশিষ্ট।
না না, is very smart.
আমি অতটা বাচ্চা পছন্দ করি বা করি না I don't know, আমি নিজেও জানি না বাচ্চা পছন্দ করি না করি না, কিন্তু দেখেছি ডিস্টার্ব করেনি, তাই জন্য ভালো। আমি অঙ্কতে মাধ্যমিকে আঠাশ পেয়েছিলাম, এইচএসএ থার্ড ডিভিশনে পাশ করেছিলাম। গ্র্যাজুয়েশন করতে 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 পারিনি, আমি বুঝতেই পারছি বুলি কাকে করছে।
আচ্ছা, এই যে আঠাশ পাওয়ার পর বুলি কথা।
আর ওরটা শুনে
হ্যাঁ।
আমি আমি ভাবিনি কখনো এই গল্পটা বলার সুযোগ হবে, বাট আমি চেষ্টা করবো ছোট করে বলার। আমি I belong to a village, সেখান থেকে আমার জন্ম, সেখানেই বড় হওয়া এবং তারপরে কাজের সূত্রে কলকাতায় আসা শুরু হওয়া, এবং সেখানে খুব একটা আনহেলদি কম্পিটিশনের মধ্যে দিয়ে আমি দীর্ঘদিন গেছি। আমি এই ব্যাপারটা খুব একটা বলতে পছন্দ করি না, কারণ আমি মনে করি সবার লাইফে আলাদা আলাদা রকম স্ট্রাগল আছে। বাট আমার ক্যামেরার সামনে অ্যাজ আ ব্যাকআপ ডান্সার আমার প্রথম কাজ ছিল, তো আমার তখন দশ বছর বয়স ছিল এবং I used to be very homesick. আমার একটু অসুবিধা হতো, ভয় পেতাম আমি শহরের মানুষজন, পিপল are so confident, সবাই অনেক স্মার্ট, আমি ছিলাম না এরকম। এখন কাজ করতে করতে বোধহয় এত ফ্র্যাঙ্কলি সবার সাথে কথা বলতে পারি। তো সেই সময় আমাকে একজন বলেছিল যে, মানে এক্স্যাক্টলি আমি জানি না মেগা সিরিয়াল লাগবে শুনলে, বাট they were, আমি নাম বলবো না, বুঝতে পেরে যাবে। সো আমি থাকতাম এক জায়গায়, আমাদের রিহার্সালস হতো, আমি একটা রিয়েলিটি শোতে ছিলাম। তো আমাকে লিটারালি বলতো যে তোর দ্বারা কিছু হবে না, এত হোমসিক একটা মানুষ, এত আনস্মার্ট একটা মানুষ। I was just ten, মানে দশ বছর বয়সে আমি নিজের জামাটাও ধুতে পারি না তখন। তো they said যে ভাই দেখ, নেক্সট ইয়ার আমাকে দেখবি স্পটলাইটের নিচে দাঁড়িয়ে, you won't get anywhere. আমি খুব মন খারাপ করতাম, কাঁদতাম, বাট আজকে সেই মানুষগুলোই আমার এই কাজ দেখে তারা মেসেজ করছে, so proud of you and everything. তো আমি গল্পের সাথে বোধহয় অনেক ক্ষেত্রেই কানেক্ট করতে পারি এবং খুব সাধারণ একটা গল্প। তো আমার আজকে এই ভিডিওগুলো দেখতে দেখতে আমার মায়ের কথা খুব মনে পড়ে যাচ্ছিল। This is the story of my mother. এবং আমি জানি ইমোশনাল হওয়াটা উচিত না, কিন্তু আমার মনে হয় কোথাও না কোথাও সবাই কোনোভাবে কানেক্টেড, সেই জন্য বোধহয় ক্যারেক্টারটার সাথে খুব তাড়াতাড়ি জুড়ে যায়। আমাদের বেশিরভাগ আলাদাই শুট হয়েছে এখনো অবধি, তো আমরা প্রথম পরিচয় প্রচুর গল্প টল্প করে নিয়েছি, তো বন্ডিংটা মানে দেখা যাক কেমন হয়।
আলাদাই শুট হয়েছে। না, এমনি বন্ডিং এমনি বন্ডিং খারাপ না, ভালো, মিষ্টি মেয়ে, মিষ্টি মেয়ে, ভালো মেয়ে।
কিছু নাচের স্টেপ কি শেখালো খেয়ালি
প্রথমে
না, এখন
আরেফিনকে?
নাচ দিয়েই শুরু হয়েছিল অ্যাকচুয়ালি আমাদের।
এখনো মানে আমাদের শো হয়েছিল যখন Sun Bangla, তখন আমার নাচ দিয়ে শুরু হয়েছিল, কিন্তু এখনো শেখায়নি, বলেছে আস্তে আস্তে করে টাইম পেলে শেখাবে যদি টাইম পায়।
ও হ্যাঁ,
কিন্তু এমনি খুব ভালো মেয়ে, মিষ্টি মেয়ে, ভালো লাগছে।
আমরা একটু আগের দিন বলছিলাম যেটা অশান্ত করতে হবে, তার জন্য আমাদেরকে আরেকটা স্ক্রিপ্ট লিখতে হবে পর্দার পিছনে, তো সেগুলো তো হবেই। মানে আমি ইউজুয়ালি প্রচন্ড চঞ্চল একটা মানুষ, তো আমার সাথে থাকলে কিছু তো একটু তো সেই ব্যাটামিটা আসবেই।
আমি না না আমি কথা ভীষণ বলি, আমি ভীষণ কথা বলি, ভীষণ কথা বলি, মনের মানুষ বলে ভীষণই কথা বলি। আমি খুব এমনি চুপ থাকি, আমি চুপ থাকি এই কারণে, এই ভয়ে যে আমি অনেক বেশি কথা বলে ফেলবো। আর আমার কাছে কোনো ব্রেক নেই, আমার কাছে কোনো পর্দা নেই, সবাই যারা আমার আগে থেকে চেনে জানে আমি বলতে থাকলে বলতেই থাকবো, তাই জন্য আমি চুপ থাকি। মানে আমার এসপার না ওসপার, ওই জন্য আমি চুপটাই থাকি, বেশি কথা বললে আর কেউ আটকাতে পারবে না। আমি প্রথম প্রথম একবার হয়ে গেছি, আমি একবার হয়েছে। তো তোমার কাছে
না আমি মানে হ্যাঁ মানে এইভাবে গল্পের শুরু থেকে মা হওয়ার জন্যই গল্প, পরে হয়তো সিরিয়ালের ক্ষেত্রে শেষের দিকে হয়েছে। তো এটা নিয়ে আমি একটু নার্ভাসই আছি, কারণ একটা মায়ের ফিলিংস কেমন হয় যে মা নয় তার পক্ষে বোঝাটা খুবই অসুবিধা। বাট আমার একটা খুব জেনারেলাইজড অ্যাফেকশন আছে যে কোনো বাচ্চার প্রতি, তো আমি সেটাকেই চেষ্টা করছি সেটাকে ইউটিলাইজ করতে। এবং মানে আরো যদি শান্ত বাচ্চা হয় তো মানে সে আমার কোলেই থাকে, ও যেমন শুটিংয়ে আসলে আমি আমি কোলে রাখি ওকে। তো আমি একটু নার্ভাস আছি, এক্সাইটেড আছি, এবং কিছু কিছু মায়েদের সাথে কথা বলছি যে কেমন লাগে, কি হয়, বোঝার চেষ্টা করতে পারি এই অবধি, বাট ওই ফিলিংসটা তো একেবারে আলাদা।
হ্যাঁ, দর্শকদেরকে বলবো যে চব্বিশে ফেব্রুয়ারি থেকে সন্ধ্যে সাতটা সান বাংলাতে এই সিরিয়ালটা আসছে, আপনারা সবাই দেখুন। আমি ইন জেনারেলি সবসময় আমি সব ইন্টারভিউতে বলি যে আমি কাউকে জোর করে দেখতে বলি না, এন্টারটেন জোর করে হয় না, কিন্তু আমি বলছি আমি শুটিং করে খুব মানে আমাদের শুটিং করে খুবই ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো করে কাজ হচ্ছে। আমাদের যে ডিরেক্টর বিধানদা খুব খেটে কষ্ট করে খেয়ে না খেয়ে শ্যুট করছে, আমরাও তার সাথে সাপোর্ট করছি। তো প্লিজ একবার সবাই দেখুন, ভালো লাগবে।
এবং এই গল্পটা আমার মনে হয় খুব একটা রেসপন্সিবল রেসপন্সিবিলিটি নিতে হচ্ছে এই গল্পটার, এত সেন্সিটিভ একটা ইস্যু। তো আমরা কিন্তু একেবারেই বলতে পারবো না যে গায়ে হাওয়া লাগিয়ে শুট হচ্ছে, আমরা প্রচন্ড খাটছে সবাই। বেশিরভাগ দিনই লাঞ্চ স্কিপ হয়ে যায় আমাদের। বিধানদার কথা তো বাদই দাও, মানে he is a power house of energy, মানে বিধানদার কোনো কোনো ক্লান্তি হয় না, এবং ওই মানুষটার জন্যই বোধহয় আমরা নিজেদেরকে পুশ করতে পারছি। এবং আমি এটাই বলবো, আমাদের দুজনকেই লোকে আগেও বিভিন্ন জায়গায় বিভিন্ন চরিত্রে দেখেছে, এবং একটা নতুন জায়গায় নতুন এক্সপিরিয়েন্সের সাথে আমরা কাজ করছি, এবং বিশ্বাস করো এতে কোনো খামতি হবে না। Rather we are trying very hard to make this project very special, যাতে মানুষের কাছে অ্যাপিলিং হয়, এবং যাতে যে সিনটা করবো একটা সিন দেখলেও মানুষের ইন্টারেস্টটা জাগে যে okay fine, they are working hard. এটাই আমাদের পাওয়া। একটাই রিকোয়েস্ট, প্লিজ সবাই দেখো এবং ভালো যদি লাগে, না লাগে, সবটাই আমাদের জানাও, we will work on ourself.